মনুসংহিতায় বলা হয়েছে যে জলদান, ভূমিদান, বস্ত্রদান, অন্নদান, কন্যাদান, অর্থদান, সমস্ত পৃথিবীতে যত রকম দান আছে তার মধ্যে সবথেকে মহৎ দান হচ্ছে আধ্যাত্মিক দান। অর্থাৎ যে মানে ভগবানের কথা মানুষকে দান করে বা প্রচার করে, সেই দান হচ্ছে সব থেকে বড় দান হিসাবে গণ্য হয়ে থাকে। মনুসংহিতায় এটা বলা হয়েছে। আর আজ গীতা জয়ন্তী, আর গীতা জয়ন্তীতে আমরা গীতা পড়ব না এটা কি হয়? তাই আমরা শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের পর্যায়ানুক্রমে যেটা পাঠ হচ্ছিল সেটাই, অর্থাৎ দশম অধ্যায় বিভূতি যোগের ছত্রিশ নম্বর শ্লোক থেকে আমরা পাঠ শুরু করব। আর গীতা জয়ন্তীতে সকলকে বলবো গীতা পাঠ বা শ্রবণ অবশ্যই করবে। আর শুরু করার আগে অবশ্যই মঙ্গলাচরণটা করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপं কদামহं দদাতি সপদন্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করতি বাচलं পঙ্গুं লঙ্ঘয়তি গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা পাঠ শুরু করছি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের দশম অধ্যায়, অর্থাৎ বিভূতি যোগের ছত্রিশ নম্বর শ্লোক থেকে, যেখানে ভগবান তার বিভূতি সম্পর্কে খুব সুন্দরভাবে অর্জুনকে বলছেন। অর্জুনের মাধ্যমে কিন্তু আমরাও সেটা শ্রবণ করতে পারছি। আর ভগবান এত সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, এত সুন্দর মানে ভাবে বলছেন তিনি। আর প্রভুপাদের এত প্রাণোজ্জ্বল অনুবাদ তাৎপর্য যে আমাদের বুঝতে একটু কষ্ট হয় না। শ্লোক নাম্বার ছত্রিশ আমরা পাঠ করব। দূতম ছলয়তম অস্মি তেজ তেজস্বিনাম অহম জয় অস্মি ব্যবসায়স্মি সত্যম সত্যম সত্যতাম অহম। অনুবাদ: সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দ্রুত ক্রীড়া, তেজস্বীদের মধ্যে আমি তেজ, আমি বিজয়, আমি উদ্যম এবং আমি বলবানদের মধ্যে বল। তাৎপর্য: এই জগতে নানা রকম প্রবঞ্চনা হয়, সে তো আমরা দেখতেই পাচ্ছি এখন প্রবঞ্চনায় জগৎ ভরে উঠেছে। সব রকম প্রবঞ্চনার মধ্যে দ্যূত ক্রীড়া হচ্ছে শ্রেষ্ঠ, তাই শ্রীকৃষ্ণের তাই প্রতিভূ। সবথেকে যত রকম প্রবঞ্চনা মানে ঠকানো যেটাকে বলা হয়, মানে ছল করা, সেটার মধ্যে দ্যূত ক্রীড়া হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ, আর সেটিই হচ্ছেন ভগবান স্বয়ং। তাহলে আমরা বুঝতে পারছি যে ভগবান কিভাবে খারাপ টিও ভগবান, আবার ভালোটিও ভগবান। তাহলে এই কথাটি আগেও বলেছি, আবার বলছি। তাহলে সবাই বলবে যে তাহলে খারাপটি যখন ভগবান আর ভালোটিও যখন ভালো ভগবান, তাহলে আমরা খারাপ করলে দোষ হচ্ছে কেন, তাই তো? তাহলে ভগবান দুটো রাস্তা দিয়েছে, তুমি কোন পথে চলবে, তুমি সাধু হবে না চোর হবে। আর সেই সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আমাদের দিয়েছে, সেখানে ভগবান হস্তক্ষেপ করে না। তুমি যেটা হতে চাও, দুটো রাস্তা আছে। সাধু হলে একদম প্রেমানন্দ মহারাজ বা শ্রীল প্রভুপাদের মতো পর্যায়ে তুমি এই জন্মেই পৌঁছে যেতে পারো। আর যদি চোর হও তাহলে তো তোমার আর কি বলার আছে, যত অধপতন সেটা তোমার জন্য উন্মুক্ত, তুমি যেখানে যেতে চাও যেতে পারো। পরমেশ্বর রূপে শ্রীকৃষ্ণ যে কোনো মানুষের থেকেও অনেক বড় প্রবঞ্চক হতে পারেন। পরমেশ্বর রূপে শ্রীকৃষ্ণ যে কোনো মানুষের থেকেও অনেক বড় প্রবঞ্চক হতে পারেন। তো পরমেশ্বর ভগবান, আমরা যখন প্ল্যান করি কোনো রকম, সেটাকে যে কোনো সময় ভেঙে তছনছ তছনছ করে দিতে পারে ভগবান স্বয়ং। যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করে দিতে পারে তিনি। তাই তিনি মানে যে কোনো মানুষের থেকেও অনেক বড় প্রবঞ্চক। এটা বলা হচ্ছে যে অনেক বড় প্ল্যান করে রেখেছি, সেই প্ল্যানটাকে তার মানে তিনি যে কোনো সময় ধূলিসাৎ করে দিতে পারে। শ্রীকৃষ্ণ যদি কাউকে প্রতারণা করতে চান তাহলে কেউই তা এড়াতে পারেন না। ভগবান যদি কাউকে বলে আমি তোমাকে প্রতারণা করব, তাহলে কারোর সাধ্য নেই সেই প্রতারণা এড়িয়ে যাওয়ার। ভগবান সব ব্যাপারেই শ্রেষ্ঠ, এমনকি প্রতারণাতেও শ্রেষ্ঠ। ভগবান সব ব্যাপারেই শ্রেষ্ঠ আমরা আস্তে আস্তে জানতে পারছি। এখানে ভগবান নিজেই বলছেন আমি প্রতারণাতেও শ্রেষ্ঠ। আমি যদি মনে করি তোমাকে ঠকাবো, তাহলে কারোর জেতানোর সামর্থ্য নেই। বিজয়ীদের মধ্যে তিনি জয়, তিনি হচ্ছেন তেজস্বীর তেজ। যে বিজয়, আমরা বিজয়ের অহংকারে অহংকারী হয়ে থাকি, সেই জয়টাই স্বয়ং ভগবান। আর তেজস্বী, কোনো কোনো মানুষের তেজ থাকে প্রচুর, সেই মানুষটা ভাবে যে আমি তেজস্বী, সেই তেজস্বীর তেজ রূপে সেই শরীরে বিরাজ করছেন ভগবান স্বয়ং।
উদ্যমী শিল্পপতিদের মধ্যে তিনি হচ্ছেন সর্বোৎকৃষ্ট উদ্যমী। দুঃসাহসীর মধ্যে তিনি হচ্ছেন শ্রেষ্ঠ দুঃসাহসী এবং বলবানের মধ্যে তিনি হচ্ছেন শ্রেষ্ঠ বলশালী। শ্রীকৃষ্ণ যখন এই জগতে প্রকট ছিলেন তখন তার শক্তি, তার মতো শক্তিশালী আর কেউ ছিল না। এর উধা এর তো প্রমাণ আমরা অনেক অনেক দেখেছি, অনেকবার বলেওছি। তিনি শৈশবেই গোবর্ধন তুলেছিলেন। তার মতো প্রবঞ্চক কেউ ছিল না, তার মতো তেজস্বী কেউ ছিল না, তার মতো দুঃসাহসী কেউ ছিল না, তার মতো বলবানও কেউ ছিল না। খুব সুন্দর পাঠগুলি আজকের গুরুত্বপূর্ণ দিনে গুরুত্বপূর্ণ শ্লোকগুলি আমরা পাঠ করতে আমি পাঠ করতে পেরে খুব আমার ভালো লাগছে। ভীষণ ভীষণ মানে নিজের অন্তরকে শুদ্ধ করতে পারছি এই শ্লোকগুলির মাধ্যমে এবং প্রভুপাদের তাৎপর্যের মাধ্যমে। শ্লোক নাম্বার সাঁইত্রিশ, বৃষীণাম বাসুদেবস্মি পাণ্ডবানাম ধনঞ্জয় মুনীনামপি অহಂ ব্যাস কবীনাম উষানম উষান কবি। অনুবাদ: বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব, পাণ্ডবদের মধ্যে আমি ধনঞ্জয়, মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি শুক্রাচার্য। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, শ্রীকৃষ্ণই হচ্ছেন আদি পরম পুরুষোত্তম ভগবান এবং তার সাক্ষাৎ কায়বহু হচ্ছেন বাসুদেব। বাসুদেবের অর্থ হচ্ছে বসুদেবের সন্তান। শ্রীকৃষ্ণ এবং বলদেব উভয়ই বসুদেবের সন্তান রূপে অবতরণ করেন। পাণ্ডুপুত্রদের মধ্যে অর্জুন হচ্ছেন সবচেয়ে বিখ্যাত ও শৌর্যশালী। সেই অর্জুন হচ্ছেন ভগবান স্বয়ং। এখানে বলছেন পাণ্ডবদের মধ্যে আমি ধনঞ্জয়, সবথেকে উত্তম, পাণ্ডবদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে ধনঞ্জয় অর্থাৎ অর্জুন। সেই শেষ মানে ও ধনঞ্জয় হচ্ছেন ভগবান, অর্থাৎ অর্জুন হচ্ছেন স্বয়ং ভগবান। তিনি নরশ্রেষ্ঠও বটে, তাই জন্যই তো তিনি ভগবান অর্জুনকেই এই গীতার জ্ঞান দান করার জন্য উপযুক্ত মনে করেছেন এবং তাকে সেই জ্ঞান দান করেছেন। অবশ্যই নরশ্রেষ্ঠ, তাই তিনি শ্রীকৃষ্ণের প্রতিভূ। বৈদিক জ্ঞান সম্পন্ন মুনিদের মধ্যে শ্রীল ব্যাসদেব সর্বশ্রেষ্ঠ, কারণ কলিযুগের জনসাধারণকে বৈদিক জ্ঞান দান করার মানসে তিনি বেদকে নানাভাবে ব্যাখ্যা করেছেন, আমরা জানি। তাই জন্য ব্যাসদেব কিন্তু বৈদিক জ্ঞানের মধ্যে শ্রেষ্ঠ, আর সেই ব্যাসদেব হচ্ছেন স্বয়ং ভগবান। ব্যাসদেবের আবার শ্রী ব্যাসদেব আবার শ্রীকৃষ্ণের অবতার, তাই তিনি শ্রীকৃষ্ণের প্রতিভূ। কবি তাদের বলা হয় যারা কোনো বিষয়ে পুঙ্খানুপুঙ্খ চিন্তা করতে পারেন। কবিদের মধ্যে দৈত্য গুরু দৈত্য কুলগুরু উশনা বা শুক্রাচার্য শুক্রাচার্য হচ্ছেন শ্রেষ্ঠ। ইনি অত্যন্ত বুদ্ধিমান, দূরদৃষ্টি সম্পন্ন, রাজনীতিজ্ঞ ও আধ্যাত্মবাদী। তাই শুক্রাচার্য হচ্ছেন শ্রীকৃষ্ণের ঐশ্বর্যের অন্যতম প্রতিভূ। শ্লোক নাম্বার আটত্রিশ আজকে আমরা পাঠ করব। দণ্ডদময়তাম অস্মি নীতি অস্মি যোগীশতাম মৌনম চ এব অস্মি গুহ্যানাম জ্ঞানম জ্ঞানাবতাম অহম। অনুবাদ: আমি দমনকারীদের মধ্যে দণ্ড, জয় অভিলাষীদের মধ্যে নীতি, গুহ্য ধর্মের মধ্যে আমি মৌন এবং জ্ঞানবানদের মধ্যে আমি জ্ঞান। তাৎপর্য প্রভুপাদ বলছেন, শাসকেরা দুর্ব দুর্বৃত্তদের শাস্তি দেন, দুর্বৃত্তদের শাসন করার যে দণ্ড তা শ্রীকৃষ্ণের প্রতিভূ। এবার বলি যে আমাদের যে দমনকারী, মানে আমাদের প্রশাসন, মানে উচ্চস্তর, যে আমাদের অন্যায় করলে উচ্চস্তরের যে দমনকারীরা যে দণ্ড নির্ধারণ করে থাকেন সেটি হচ্ছেন ভগবান স্বয়ং। দণ্ডরূপে আমাদেরকে মানে সাজা দেন বা দণ্ড দেন। জয় অভিলাষীদের মধ্যে আমি নীতি। এখানে বলা হচ্ছে মানুষ ভিন্ন ভিন্ন ক্ষেত্রে বিজয় লাভের চেষ্টা করে। আমরা বিভিন্ন সব সময় ভাবি আমি জয় লাভ করব। তাদের সর্বশ্রেষ্ঠ বিজয় হচ্ছে নৈতিকতা। তিনি কি নীতি নিয়ে লড়ছেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর সেই নীতি, জয় অভিলাষের যে নীতি, শ্রেষ্ঠ নীতি, সেই নীতি হচ্ছেন ভগবান স্বয়ং। শ্রবণ, মনন এবং ধ্যান আদি গুপ্ত কার্যকলাপের মধ্যে মৌনতাই হচ্ছে সর্ব মৌনতাই হচ্ছে সবচেয়ে গূঢ়, কারণ মৌনতার মাধ্যমে অতি শীঘ্র পারমার্থিক উন্নতি লাভ করা যায়। গুহ্য ধর্মের মধ্যে আমি মৌন। এমন কোনো কাজ আছে, এখানে বলা হচ্ছে পারমার্থিক দিকটা, আবার একটা দিক আছে, এমন কোনো কাজ আছে যেটা তুমি করেছো, মানে লুকিয়ে করেছো কিন্তু কেউ জানে না, সেই মৌনতা স্বয়ং ভগবান। আর এখানে বলা হচ্ছে যে শ্রবণ, মনন এবং ধ্যান, এগুলোকেও মৌন রূপে করতে হয়। গুপ্ত কার্যকলাপের মধ্যে বলা হচ্ছে, যেমন শ্রবণ করে চুপ করে শুনতে হয়। এই মৌনতার মধ্যে তিনি মানে এই ধর্মীয় কার্যকলাপের মধ্যে মৌনতা হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
মৌনতার মাধ্যমেই এগুলোকে অতি শীঘ্র উন্নতি লাভ করা যায়। শ্রবণে, মননে, মনন করতে হবে চুপচাপ আস্তে, মননে এবং ধ্যানে। তাই বলা হচ্ছে গুহ্য ধর্মের মধ্যে আমি মৌন। জ্ঞানী তাকে বলা হয় যিনি জড় পদার্থ এবং চেতন আত্মার পার্থক্য নিরূপণ করতে পারে। জ্ঞানী সেই যে জড় পদার্থ এবং চেতন আত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারে, অর্থাৎ যিনি ভগবানের উৎকৃষ্টা এবং অনুৎকৃষ্টা প্রকৃতির মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারেন। এই জ্ঞান হচ্ছেন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। এখানে বলা হচ্ছে ভগবান ছাড়া যে সব কিছুই শূন্য, আর ভগবান যদি সাথে থাকে, যদি তাহা মানে সেটা সব কিছু পূর্ণ, ভগবান সাথে থাকলে সব কিছু পূর্ণ, আর ভগবান ছাড়া সব কিছু শূন্য, এটা যে বুঝতে পারে সেই জ্ঞানী। এখানে এটাই বলা হচ্ছে। শ্লোক নাম্বার উনচল্লিশ আমরা পাঠ করব। যচ্চপি সর্বভূতানাং বীজম তৎ অহম অর্জুন ন তৎ অস্তি বিনা যৎ স্যাৎ ময়া ভূতম চরাচরম। অনুবাদ: হে অর্জুন, যা সর্বভূতে বীজ স্বরূপ তাও আমি। যেহেতু আমাকে ছাড়া স্থাবর এবং জঙ্গম কোনো বস্তুরই অস্তিত্ব থাকতে পারে না, সে পারে না। তাৎপর্য, সব কিছুরই একটা কারণ আছে এবং সেই কারণ বা প্রকাশের বীজ হচ্ছেন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। এখানে বলা হচ্ছে সব কিছুর একটি বীজ আছে, কারণ হয়, কোনো কিছুর জন্য তো কারণ হয়, সেই বীজ। যেমন আমার মাথা ধরেছে, বৃষ্টিতে ভিজলে তবেই তো মাথা ধরা হবে। তাহলে সেই বীজ যার জন্য কারণ উৎপন্ন হচ্ছে সেই বীজ হচ্ছেন ভগবান স্বয়ং। শ্রীকৃষ্ণের শক্তি বিনা কোনো কিছুরই প্রকাশ হতে পারে না। ভগবানের শক্তি ছাড়া কোনো কিছুর, এই যে আমরা এত বিভূতি ভগবানের শুনলাম বা শ্রবণ করলাম, আমরা সেখান থেকে বুঝতে পারলাম যে ভগবান ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, না জন্ম না মৃত্যু। তাই তাকে বলা হয় সর্বশক্তিমান। তার শক্তি বিনা স্থাবর জঙ্গম কোনো কিছুরই অস্তিত্ব থাকতে পারে না। শ্রীকৃষ্ণের শক্তিতে যা স্থিত নয় তাকে বলা হয় মায়া। শ্রীকৃষ্ণের শক্তিতে যা স্থিত নয় তাকে বলা হয় মায়া, অর্থাৎ যা নয়, যেটা নেই। যেমন এই জগৎ সংসার মায়া, মানে এটার কোনো অস্তিত্ব নেই। আজকে আমি আছি, সব কিছুই ক্ষয় মানে ক্ষয়প্রাপ্ত। আজকে আমি আছি, কাল আমি নাও থাকতে পারি। এই চশমাটি আছে, নাও থাকতে পারে। এই বাড়িটি আছে, নাও থাকতে পারে। এটি হচ্ছে মায়া। ভগবান শুধুমাত্র এমন মানে সর্বশক্তিমান, আর এই স্থাবর জঙ্গম ভগবান ছাড়া কোনোভাবেই তার অস্তিত্ব থাকতে পারে না। শ্লোক নাম্বার চল্লিশ আমরা পাঠ করব। ন অন্ত অস্তি মম দিব্যানাম বিভূতিনাম পরন্তপ এ এষ এষ তু উদ্দেশত প্রোক্ত বিভূতয় বিস্তর ময়া। হে পরন্তপ, আমার দিব্য বিভূতির অন্ত নেই। ভগবান এবার বলছেন, এত বলার পর ভগবান এবার বলছেন আমার দিব্য বিভূতির অন্ত নেই, আমি কেবল সংক্ষেপে এই সমস্ত বিভূতির বর্ণনা করলাম। ভগবান সংক্ষেপে আমাদেরকে একটুখানি বোঝানোর চেষ্টা করলেন অর্জুনের মাধ্যমে। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, যদিও ভগবানের বিভূতি এবং শক্তি নানাভাবে উপলব্ধি করা যায়, তবুও তার কোনো অন্ত নেই। তাই ভগবানের সমস্ত বিভূতি এবং শক্তি বর্ণনা করা যায় না। শ্রীকৃষ্ণ অর্জুনের কৌতূহল নিবারণ করার জন্য তাকে তার অনন্ত বৈভবের কয়েকটি মাত্র উদাহরণ দিলেন। অর্জুন এত কৌতূহল সম্পন্ন হয়ে উঠেছিলেন, কৌতূহলী হয়ে উঠেছিলেন যে ভগবান তার কৌতূহল মেটানোর জন্য ছোট্ট করে একটুখানি বলে তাকে বোঝানোর চেষ্টা করলেন যে তাকে ছাড়া এই জগৎ কোনোভাবেই কিচ্ছু নয়, কারণ তিনিই জন্ম, তিনিই মৃত্যু, তিনি স্থাবর, তিনিই জঙ্গম। শ্লোক নাম্বার শ্লোক নাম্বার একচল্লিশ আমরা পাঠ করি। যজ্জৎ বিভূতিমৎ সত্যম শ্রীমৎ উর্জিতম এব বা তত্তৎ এব অবগচ্ছ তম মম তেজ অংশ সম্ভব। অনুবাদ: ঐশ্বর্যযুক্ত শ্রী সম্পন্ন বল প্রভাবিত প্রভাব আদির আধিক্যযুক্ত যত বস্তু আছে সে সবই আমার শক্তির অংশ সম্ভূত বলে জানবে। এই জড়জগতে এই জড়জগতেই হোক বা অপ্রাকৃত জগতেই হোক, যা কিছু সুন্দর বা কিছু যা কিছু চমৎকার তা সবই শ্রীকৃষ্ণের বৈভবের নিতান নিতান্তই আংশিক প্রকাশ মাত্র। যা কিছুই অস্বাভাবিক ঐশ্বর্যমণ্ডিত তা শ্রীকৃষ্ণের বৈভবের প্রতিভূ বলে প্রতিভূ বলে জানতে হবে। শ্লোক নাম্বার বিয়াল্লিশ। অথবা বহুনা এতন কিম জ্ঞাতেন তব অর্জুন বিষ্টভ্য অহম ইদম কৃষ্ণম এক অংশেন স্থিতি জগৎ। হে অর্জুন, অধিক আর কি বলবো? ভগবান এবার বলছেন, এর থেকে বেশি আর কি বলবো অর্জুন? এইমাত্র জেনে রাখো, আমি আমার এক অংশের দ্বারা সমগ্র জগতে ব্যাপ্ত হয়ে রয়েছি। ভগবান এবার বলছেন, এইটুকু জেনে রাখো যে আমার একটি একটুখানি অংশের দ্বারা আমরা এই সারা জগতে ব্যাপ্ত হয়ে রয়েছি। সমস্তটাও ভগবান মানে তার অংশ দেননি, একটুখানি অংশ। বলা হয়ে থাকে ভগবানের চোখের পলক যখন একবার ফেলেছেন তারপরেই জগৎ সৃষ্টি হয়েছে।
তাৎপর্য, পরমেশ্বর ভগবান সর্বভূতে পরমাত্মা রূপে প্রবিষ্ট হয়ে এই জড়জগতে সর্বত্র বিরাজমান। ভগবান এখানে অর্জুনকে বলেছেন যে এই জড়জগতে কোনো কিছুরই নিজস্ব কোনো ঐশ্বর্য নেই, তাই তার পরিপ্রেক্ষিতে তাদের সম্বন্ধে অবগত হয়ে কোনো লাভ নেই। আমাদের জানতে হবে যে সব কিছুর অস্তিত্ব সম্ভব হয়েছে কারণ শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে সেগুলির মধ্যে প্রবিষ্ট হয়েছেন। যা কিছু সুন্দর, যা কিছু অসুন্দর, যা কিছু খ্যাতি, যা কিছু বল, সব কিছু ভগবান আছেন তার সেটার মধ্যে, তাই সেটা সম্ভব হয়েছে। ব্রহ্মা থেকে শুরু করে একটি ক্ষুদ্র পিঁপড়ে পর্যন্ত সকলেরই অস্তিত্ব সম্ভব হয়েছে, কারণ ভগবান তাদের সকলের অন্তরে বিরাজমান এবং তিনি তাদের প্রতিপালন করছেন। এখানে দেবদেবীদের পূজা করতে নিরুৎসাহ করা হচ্ছে, কারণ শিব আদি মহা মহা দেবতারাও হচ্ছেন ভগবানের অনন্ত ঐশ্বর্যের অংশ মাত্র। ভগবানই হচ্ছেন সব কিছুর উৎস এবং তার থেকে আমরা আর উচ্চতর কেউ নেই। তিনি অসমর্থ, অর্থাৎ তার সমান অথবা তার থেকে বড় আর কেউ নেই। পদ্মপুরাণে বলা হয়েছে যে যদি কেউ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেবদেবীর সমান বলে মনে করে, এমনকি ভগবানকে যদি ব্রহ্মা, শিব, দুর্গা, কালী ইত্যাদি মহা মহা দেবদেবীর সমান বলে মনে করে, তাহলে তিনি তখনই ভগবত বিদ্বেষী না নাস্তিকে পরিণত হয়। বিভিন্ন শাস্ত্রের বর্ণনার মাধ্যমে শ্রীকৃষ্ণের শক্তি এবং বৈভবের কথা অবগত হলে অনায়াসে শ্রীকৃষ্ণের পরমেশ্বরত্ব অংশ পরমেশ্বর পরমেশ্বরত্ব উপলব্ধি করা যায় এবং তার ফলে অনন্য ভক্তি সহকারে তার সেবায় মনকে প্রবৃত্ত করা যায়। তার অংশ প্রকাশ সর্বভূতে বিরাজমান পরমাত্মার প্রভাবে ভগবান সর্বব্যাপ্ত। শুদ্ধ ভক্তরা তাই একাগ্র চিত্তে ভগবানের সেবা করেন, তাই তারা সর্বদাই অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত থাকেন। ভক্তিযোগে শ্রীকৃষ্ণের আরাধনা সম্বন্ধে এই অধ্যায়ের অষ্টম থেকে একাদশ শ্লোক পর্যন্ত বিশদভাবে বর্ণনা করা হয়েছে। এটাই হচ্ছে শুদ্ধ ভগবত ভক্তির পদ্ধতি। পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গ লাভ করে ভক্তিযোগের পূর্ণতা কীভাবে প্রাপ্ত হওয়া যায় তা বিশদভাবে এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণ থেকে গুরু পরম্পরা ধারায় অধিষ্ঠিত একজন মহান আচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণ এই অধ্যায়ের তাৎপর্যে সিদ্ধান্ত করেছেন এই বলে, যচ্ছক্তি লেশাৎ সূর্যাদা ভবন্তু অগ্রস অগ্রতে যশ যদংশেন ধৃতং বিশ্বং সকৃষ্ণ দশমেহর্চতে। ভগবান শ্রীকৃষ্ণের শক্তি থেকে এমন কি শক্তিশালী সূর্য তার শক্তি লাভ করে এবং শ্রীকৃষ্ণের অংশ প্রকাশের দ্বারা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড প্রতিপালিত হয়। সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আরাধ্য। তাই এইটি বলেই আমরা বিভূতি যোগ সমাপ্ত করলাম। বিভূতি যোগের পরে আমরা আসব বিশ্বরূপ দর্শন। আজকের পবিত্র দিনে খুব সুন্দর একটি পাঠ, মানে ভগবানের এই সুন্দর গীতা পাঠ করে আমার মন তো একেবারে পবিত্র হয়ে উঠল আর ভগবানময় হয়ে উঠল। তোমরা জানাবে তোমাদের এই গীতা পাঠ কেমন লাগলো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবে, আর অবশ্যই আজকের দিনটায় গীতা পাঠ বা শ্রবণ করো আর অন্যদেরকেও এই শ্রবণে উৎসাহিত করো। কারণ এই শ্রবণ করানোর মাধ্যমে ভগবান বলল যে সমস্ত দানের মধ্যে আধ্যাত্মিক দান অর্থাৎ ভগবানের মানে নাম মহিমা প্রচার সব থেকে বড় দান, সব মানে নাম দান, ভগবানের নাম কাউকে যদি আমরা দিতে পারি বা শোনাতে পারি সেটাই হবে সর্বোচ্চ দান। তাই আজকের দিনটা সব খুব গুরুত্বপূর্ণ এই নাম দান বা ভগবানের নাম মহিমা প্রচারের জন্য। তোমরাও কেন সরে থাকবে এত সুন্দর একটি কার্যকলাপে, তোমরাও এগিয়ে আসো। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই বন্ধুদের কাছে পৌঁছে দাও, ওরাও শুনুক, ভালো লাগুক। আর প্রশ্ন থাকলে অবশ্যই করবে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। জয় গীতা, জয় গীতা জয়ন্তী মহোৎসব কি জয়।